উচ্চ রক্তচাপ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো হৃদরোগের ঝুঁকি কমাতে কাজ করে। অক্সিজেনের চাহিদা কমিয়ে বুকে ব্যথার পর্বগুলি প্রতিরোধে সহায়তা করে। দীর্ঘস্থায়ী হার্ট ফেলিওর থেকে বেঁচে থাকার উন্নতি এবং হাসপাতালে ভর্তি কমানোর জন্য একটি সংমিশ্রণ থেরাপি অংশ হিসেবে খুব দ্রুত কাজ করে থাকে Ancor 5। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Ancor 5, যার জেনেরিক হচ্ছে বিসোপ্রোলল। এটি আমাদের উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমায়। সুতরাং যাদের বাসায় এ ধরনের পেশেন্ট রয়েছে, হতে পারে সে অল্প বয়সী অথবা বেশি বয়সী, কারণ স্ট্রোক যে কারো হতে পারে, তাদের জন্য এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তারা উপকৃত হতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার টাইমলাইন থেকে এই ভিডিওটি শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Ancor 5 হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার মধ্যে রয়েছে সক্রিয় উপাদান বিসোপ্রোলল ফিউমারেট, যা শক্তি প্রতি ট্যাবলেট 5 mg। এটি বিটা ব্লকার নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত, বিশেষ করে একটি নির্বাচনী B1 adrenergic receptor blocker. এই ওষুধটি হৃদরোগের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে উচ্চ রক্তচাপ, হৃদযন্ত্রের ব্যর্থতা এবং অ্যানজাইনা পেক্টোরিস বুকে ব্যথা নিয়ন্ত্রণের জন্য। বিসোপ্রোলল এর কার্ডিওসিলেক্টিভ জন্য মূল্যবান, যার অর্থ এটি প্রাথমিকভাবে হৃৎপিণ্ডের বিটা ওয়ান রিসেপ্টরগুলিকে লক্ষ্য করে ফুসফুস এবং রক্তনালী মসৃণ পেশিতে বিটা 2 রিসেপ্টরগুলির উপর ন্যূনতম প্রভাব ফেলে থাকে। এ পর্যায়ে আমরা বন্ধুরা জানবো যে এই যে বিটা ব্লকার যে মেডিসিনটি রয়েছে বা Ancor 5 কিভাবে কাজ করে, অর্থাৎ কার্যক্রম প্রক্রিয়া। বিসোপ্রোলল হৃৎপিণ্ডের বিটা 1 অ্যাড্রেনার্জিক রিসেপ্টরগুলিকে নির্বাচনীভাবে ব্লক করে কাজ করে। এই ক্রিয়াটির ফলে হৃদস্পন্দন হ্রাস বা নেতিবাচক ক্রোনোট্রপিক প্রভাব, হৃৎপিণ্ডের পেশি সংকোচনের শক্তি হ্রাস, হৃৎপিণ্ডের আউটপুট হ্রাস, রক্তচাপ হ্রাস, হৃৎপিণ্ডের কাজের চাপ এবং অক্সিজেনের চাহিদা হ্রাস করে। এটি উচ্চ রক্তচাপ, হৃৎপিণ্ডের সম্পর্কিত অবস্থা চিকিৎসায় বিশেষভাবে কার্যকর হয়ে ওঠে। বা নির্বাচিত বিটা ব্লকারের বিপরীতে বিসোপ্রোলল ব্রঙ্কিয়াল পেশিতে বিটা 2 রিসেপ্টরগুলির উপর ন্যূনতম প্রভাব ফেলে, যা হালকা হাঁপানি অন্যান্য শ্বাসনালী রোগের রোগীদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ করে তোলে, যদিও এটি সতর্কতার সাথে অবলম্বন করা উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানি এটি আসলে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা, অর্থাৎ কি মানে কোন কোন কাজ করে থাকে, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন Ancor 5 বা bisoprolol 5 mg নিম্নলিখিত কাজের জন্য নির্ধারিত হয়। প্রথমে রয়েছে উচ্চ রক্তচাপ, অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, উচ্চ রক্তচাপ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো হৃদরোগের ঝুঁকি কমাতে এই Ancor 5 কাজ করে থাকে। দীর্ঘস্থায়ী স্থিতিশীল অ্যানজাইনা পেক্টোরিস, মায়োকার্ডিয়াল অক্সিজেনের চাহিদা কমিয়ে বুকে ব্যথার পর্বগুলি প্রতিরোধ করে। অর্থাৎ যাদের দীর্ঘস্থায়ী বুকে ব্যথা রয়েছে, সেই ব্যথা কমাতে এই হৃদযন্ত্রের ব্যথা অর্থাৎ হৃদরোগ Ancor 5 সে ব্যথা কমাতে সাহায্য করে। দীর্ঘস্থায়ী হার্ট ফেলিউর, বেঁচে থাকার উন্নতি এবং হাসপাতালে ভর্তি কমানোর জন্য একটি সংমিশ্রণ থেরাপি অংশ হিসেবে ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় বুকে হার্টে প্রচণ্ড ব্যথা করছে, সেই ক্ষেত্রে অনেক সময় হসপিটালে ভর্তি হতে হয়। যদি এই মেডিসিনটি ডক্টরের নির্দেশ অনুযায়ী সেবন করা হয় তাহলে অবশ্যই সেই হসপিটালে ভর্তি থেকেও বেঁচে থাকা সম্ভব। এই পর্যায়ে আমরা জানি বন্ধুরা সেবন বিধি এভাবে কীভাবে খেতে হবে। উচ্চ রক্তচাপ বা অ্যানজাইনার জন্য সাধারণত প্রাথমিক ডোজ প্রতিদিন 5 মিলিগ্রাম, যা রোগীর প্রতিক্রিয়া এবং সহনশীলতার উপর ভিত্তি করে সমন্বয় করা যেতে পারে। হার্ট ফেইলিউর থেরাপি প্রায়শ কম ডোজ যেমন 1.25 মিলিগ্রাম দিয়ে শুরু হয় এবং ধীরে ধীরে চিকিৎসা তত্ত্বাবধানে বাড়ানো হয়। এই পর্যায়ে আমরা জানবো কিছু সতর্কতা, প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে এবং যেহেতু এটা হার্টের মেডিসিন সেই ক্ষেত্রে এর সতর্কতা অবশ্যই রয়েছে এবং সতর্কতা আমাদেরকে জানতে হবে। যেমন ব্র্যাডিকার্ডিয়া বা ধীর হৃদস্পন্দন, অর্থাৎ হৃদস্পন্দন ধীরে ধীরে হবে, গুরুতর পেরিফেরাল রক্ত সঞ্চালন ব্যাধি, অর্থাৎ রক্ত সঞ্চালন ব্যাধির যে সমস্যা, প্রথম ডিগ্রির চেয়ে বেশি হার্ট ব্লক, হাঁপানি বা দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি, লিভার বা কিডনির ব্যাধি। আকস্মিকভাবে বন্ধ করা এড়ানো উচিত, কারণ এটি অ্যানজাইনা আক্রমণ, মায়োকার্ডিয়াল ইনফার্কশন এবং এরিথ্রিমিয়াসকে পরিচিত করতে পারে। ডোজ কমানোর পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকতে হবে এবং ডক্টরের সাথে আপনার এই বিষয়গুলো আলোচনা করতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্লান্তি, মাথা ঘোরা, ব্র্যাডিকার্ডিয়া, ঠান্ডায় হাত পা ইত্যাদি। এবং সতর্কতা যে বিষয়গুলো বলা হয়েছে এগুলো অবশ্যই আপনার চিকিৎসককে Ancor খাওয়ার পূর্বে অবহিত করতে হবে। সুতরাং আমরা বলতে পারি Ancor 5 বা বিসোপ্রোলল একটি সুপ্রতিষ্ঠিত কার্যকর এবং সাধারণ সুসহনীয় বিটা ব্লকার, যা উচ্চ রক্তচাপ, দীর্ঘস্থায়ী হার্ট ফেলিউর এবং অ্যানজাইনা ব্যবস্থাপনা ব্যবহৃত হয়। এর কার্ডিওসিলেক্টিভ প্রোফাইল প্রাথমিকভাবে হৃদযন্ত্রের উপর মনোযোগ কেন্দ্রীভূত করে, একটি থেরাপিউটিক সুবিধা প্রদান করে, যার ফলে শ্বাসযন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়। এটি একজন যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদারের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। যেহেতু এটি একটি হার্টের ওষুধ, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করা যাবে না। আপনি যদি Ancor 5 সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি, যে কোনো মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। যেহেতু আজকে টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হার্ট বা উচ্চ রক্তচাপ মেডিসিন, সেই ক্ষেত্রে এই মেডিসিন রোগী যদি আপনার থাকে তাহলে অবশ্যই এই মেডিসিন সেবন করানোর পূর্বে আপনাকে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টার করে তার সাথে আলোচনা করুন। তাহলে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে মেডিসিনটি সেবন করতে পারবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো ওষুধ সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। নতুন কোনো টপিকসে যেটা আপনার প্রয়োজন, যদি কোনো কিছু জানতে চান তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান। আজ এই পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।